আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রূহানী খোরাক চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা মুসলমানরা প্রতিদিন কতবার নামাজে দাঁড়াই? পাঁচ ওয়াক্ত নামাজে সুন্নত নফল মিলিয়ে কত রাকাত নামাজ আমরা পড়ি? আর প্রতিটি রাকাতেই একটি সূরা আমরা বারবার পড়ি, একটি সূরা যা না পড়লে নামাজই হয় না। হ্যাঁ, আমি সূরাতুল ফাতিহার কথা বলছি। কখনো কি গভীরভাবে ভেবে দেখেছেন, পবিত্র কুরআনে ১১৪টি সূরা থাকতে কেন আল্লাহ তাআলা শুধু এই সূরাটিকেই প্রতি রাকাতের জন্য বাধ্যতামূলক করলেন? এর ভেতরে এমন কি গোপন রহস্য লুকিয়ে আছে? কেন এটি ছাড়া আমাদের নামাজই অসম্পূর্ণ থেকে যায়? চলুন আজ আমরা সেই রহস্যের গভীরে ডুব দেই, যা আপনার আমার নামাজ সম্পর্কে ধারণাই পাল্টে দেবে ইনশাল্লাহ। প্রথমেই বুঝতে হবে, সূরা ফাতিহা কোনো সাধারণ সূরা নয়। এর অনেকগুলো নাম আছে, আর প্রতিটি নামই এর মর্যাদার পরিচয় বহন করে। এর এক নাম আল ফাতিহা বা উন্মোচনকারী। এটি দিয়ে কোরআনুল কারিম শুরু হয়েছে। এটি দিয়ে আমাদের নামাজ শুরু হয়। এটি যেন এক গুপ্তধনের সুন্দুকের চাবি। এর আরেক নাম উম্মুল কিতাব বা কিতাবের মা। মা যেমন সন্তানকে আগলে রাখে, এই একটি সূরা তেমনি পুরো কোরআনের মূল শিক্ষাকে নিজের ভেতরে ধারণ করে আছে। আপনি যদি পুরো কোরআন বুঝতে চান, আগে এই সূরার সারমর্ম বুঝতে হবে। এতে আছে তাওহিদ, রিসালাত, আখিরাত এবং আল্লাহর কাছে পথ চাওয়ার আর্জি। পুরো কোরআন যেন এই সূরারই বিস্তারিত ব্যাখ্যা। এর আরেক নাম সাবাউল মাসানি, অর্থাৎ বারবার পঠিত সাতটি আয়াত, কারণ এটি প্রতি নামাজে, প্রতি রাকাতে বারবার পড়া হয়। কিন্তু এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচয় কি জানেন? এর এক নাম হল আস-সলাহ বা নামাজ নিজেই। কেন? কারণ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করল না, তার নামাজ অসম্পূর্ণ, অসম্পূর্ণ, অসম্পূর্ণ। সহীহ মুসলিম। চিন্তা করুন, একটি সূরা না পড়লে নামাজই হচ্ছে না। কেন এত কঠোরতা? এর আসল রহস্য লুকিয়ে আছে এক বিস্ময়কর হাদিসে কুদসিতে। হাদিসে কুদসি হল সেই হাদিস যার মূল ভাব আল্লাহর পক্ষ থেকে এবং ভাষা রাসূলের। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি নামাজকে অর্থাৎ সূরাতুল ফাতিহকে আমার এবং আমার বান্দার মধ্যে অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়েছি, আর আমার বান্দা যা চাইবে তাই সে পাবে। সুবহানাল্লাহ। একবার কল্পনা করুন, যখন আপনি নামাজে দাঁড়ান, আপনি একা নন, আপনি সরাসরি কোনো মাধ্যম ছাড়া স্বয়ং মহাবিশ্বের অধিপতির সাথে কথা বলছেন। এই সূরাতুল ফাতিহাই হল সেই কথোপকথনের স্ক্রিপ্ট। আসুন দেখি সেই কথোপকথনটি কেমন।
আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি জগৎসমূহের প্রতিপালক, তখন আল্লাহ তাআলা জবাবে বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করল। চিন্তা করুন, আপনি আল্লাহর প্রশংসা করছেন আর আরশের উপর থেকে আল্লাহ নিজে তার জবাব দিচ্ছেন। আপনার নামাজ কি আর আগের মতো থাকবে? এরপর দেখুন, যখন বান্দা বলে আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান করল বা আমার মাহাত্ম্য বর্ণনা করল। যখন বান্দা বলে মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার গৌরব বর্ণনা করল। এই পর্যন্ত প্রথম তিনটি আয়াত ছিল আল্লাহর জন্য। বান্দা শুধু আল্লাহর শ্রেষ্ঠত্ব, তার রহমত, তার ক্ষমতার স্বীকৃতি দিল, আল্লাহর প্রতিটি বাক্যের জবাব দিলেন। এবার দেখুন সেই আয়াত যা এই সূরাকে দুই ভাগে ভাগ করে। বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই সাহায্য চাই। এই আয়াতটি বলার সাথে সাথে আল্লাহর প্রতিক্রিয়া কি হয় জানেন? আল্লাহ তাআলা বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি আবদি মা সাআল। এই আয়াতটি আমার এবং আমার বান্দার মধ্যে অর্ধেক অর্ধেক, এবং আমার বান্দা যা চাইবে তাই সে পাবে। সুবহানাল্লাহ। এটি হল বান্দার পক্ষ থেকে এক বিশাল অঙ্গীকার। ইয়া আল্লাহ, আমি শুধু আপনারই দাসত্ব করি, এটা হলো তাওহীদ, আর আমি শুধু আপনার কাছেই সাহায্য চাই, এটা হলো তাওয়াক্কুল বা ভরসা। যখন বান্দা এই খাঁটি স্বীকৃতি দেয়, আল্লাহ তখন খুশি হয়ে যান। তিনি বলেন, এটা আমার এবং আমার বান্দার মাঝের চুক্তি, এখন সে যা চাইবে আমি তাকে তাই দেব। যখন আল্লাহ ওয়াদা করলেন যে যা চাইবে তাই পাবে, তখন আপনি আল্লাহর কাছে কি চাইবেন? টাকা, বাড়ি, গাড়ি, দুনিয়ার সম্মান? না, আল্লাহ তাআলা নিজে আমাদের শিখিয়ে দিচ্ছেন তার কাছে চাওয়ার মতো সবচেয়ে দামি জিনিসটা কি। বান্দা তখন বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন, তাদের পথ নয় যারা অভিশপ্ত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। যখন বান্দা এই দোয়াটি করে, আল্লাহ তাআলা তার ওয়াদা পূরণ করেন। তিনি বলেন হাযা লি আবদি ওয়ালি আবদি মা সাআল, এটা আমার বান্দার জন্য আর আমার বান্দা যা চাইল তাকে দেওয়া হলো।
এখন আমরা মূল প্রশ্নে ফিরে আসি, কেন এই কথোপকথন প্রতি রাকাতে করতে হয়? একবার করলে হতো না? এর কারণটি খুব গভীর। এক, এটি নামাজের মূল উদ্দেশ্য। সলাহ বা নামাজ শব্দের একটি অর্থ হল সংযোগ বা সম্পর্ক। সূরা ফাতিহাই হল সেই সংযোগের মাধ্যম। এটি ছাড়া নামাজ শুধু ওঠা বসা, কিছু শারীরিক ব্যায়াম মাত্র। কিন্তু সূরা ফাতিহা একে আল্লাহর সাথে সরাসরি সংলাপে পরিণত করে। তাই প্রতি রাকাতেই এই সংযোগ স্থাপন করতেই হবে। দুই, এটি কোরআনের সারমর্ম। আপনি প্রথম বা দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর যে অন্য সূরাই পড়েন না কেন, যেমন সূরা ইখলাস, ফালাক বা বাকারা, সেই সূরাগুলো মূলত সূরা ফাতিহারই বিস্তারিত ব্যাখ্যা। সূরা ফাতিহাতে আপনি বললেন, আমরা তোমারই ইবাদত করি। পরের সূরাগুলো শেখায় কিভাবে সেই ইবাদত করতে হবে। সূরা ফাতিহাতে আপনি চাইলেন সিরাত আল মুস্তাকিম, পরের সূরাগুলো সেই সরল পথের বিস্তারিত বর্ণনা দেয়। তাই মূল চাবি বা ফাতিহা ছাড়া আপনি পরের তালাগুলো খুলতে পারবেন না। তিন, আমাদের দুর্বলতা। মানুষ হিসেবে আমরা প্রতি মুহূর্তে পথভ্রষ্ট হই। আমাদের মন এদিক ওদিক ছোটাছুটি করে, শয়তান প্রতি মুহূর্তে আমাদের ধোঁকা দেয়। তাই আল্লাহ তাআলা এই সিস্টেম চালু করেছেন। আপনি প্রথম রাকাতে বললেন, ইয়া আল্লাহ, সরল পথ দেখান। আল্লাহ বললেন, দিলাম। আবার যখন দ্বিতীয় রাকাতে দাঁড়ালেন, এর মধ্যে হয়তো আপনার মনে দুনিয়ার চিন্তা এসেছিল, আপনার সংযোগটি দুর্বল হয়ে গিয়েছিল। তাই আল্লাহ আবার সুযোগ দিলেন। আবার বলুন, ইয়া আল্লাহ, আমি আবার আপনার কাছে ফিরে এসেছি, আমি আবার সরল পথ চাই। প্রতিটি রাকাত হল আপনার ঈমানকে রিচার্জ করার মতো। এটি আপনার প্রতিজ্ঞা নবায়ন করার সুযোগ। এটি আল্লাহর রহমত যে তিনি আমাদের বারবার তার কাছে ফিরে আসার এবং সবচেয়ে দামি জিনিসটা অর্থাৎ হেদায়েত চাওয়ার সুযোগ করে দিয়েছেন। চার, এটি একটি পরিপূর্ণ দোয়া। ভেবে দেখুন, এর চেয়ে ভালো দোয়া আর কি হতে পারে? যখন আপনি সিরাত আল মুস্তাকিম চান, আপনি দুনিয়া এবং আখেরাতের সব কল্যাণ চেয়ে নিলেন। কারণ যে ব্যক্তি সরল পথের উপর থাকতে পারে, জান্নাত তার জন্য সুনিশ্চিত। ভাই ও বোনেরা, সূরা ফাতিহা কোনো সাধারণ সূরা নয়। এটি রুহানি খোরাক, আত্মার খোরাক। পরের বার যখন আপনি নামাজে দাঁড়াবেন আর ইমাম সাহেব বা আপনি নিজে যখন পড়বেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তখন অনুভব করার চেষ্টা করুন যে স্বয়ং আল্লাহ আপনার কথার জবাব দিচ্ছেন। যখন বলবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন মন থেকেই অঙ্গীকার করুন যে আপনার জীবনের সব ইবাদত, সব চাওয়া পাওয়া শুধু আল্লাহর জন্যেই হবে। আর যখন বলবেন এহদিনা সিরাতাল মুস্তাকিম, তখন সমস্ত আবেগ দিয়ে সেই হেদায়েত কামনা করুন, কারণ আল্লাহ নিজে ওয়াদা করেছেন, আপনি যা চাইবেন তাই পাবেন। এই অনুভূতি যদি আপনার ভেতরে একবার চলে আসে, আল্লাহর কসম, আপনার নামাজ আর কখনো একঘেয়ে বা বোঝা মনে হবে না। প্রতিটি রাকাত আপনার কাছে আল্লাহর সাথে একান্তে কথা বলার এক মধুর অভিজ্ঞতা হয়ে উঠবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা ফাতিহার আসল রহস্য বুঝে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।
আজকের এই আলোচনা আপনার কেমন লাগলো? সূরা ফাতিহা নিয়ে আপনার অনুভূতি কি, তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনার ঈমানকে সামান্য স্পর্শ করে থাকে, তাহলে এটি শেয়ার করে অন্যদেরকেও এই রুহানি খোরাক গ্রহণের সুযোগ করে দিন। রুহানি খোরাক চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।